কানাডার টরন্টোর বাংলা পাড়া হচ্ছে ড্যানফোর্থ। ড্যানফোর্থে পুরো বাংলা এরিয়া, বাংলা ভাষাভাষীরা সবাই ম্যাক্সিমাম এখানেই বসবাস করে, মানে চারিদিকে বসবাস করে। এখানে বাংলাদেশি যে কোনো কিছু চান আপনি পেয়ে যাবেন, সেটা রান্নার সামগ্রী হোক, কাপড় চাপড় হোক, আপনার টেইলারিং হোক বা যে কোনো কিছু। তারপর বাংলার খাবার, এই যে দেখেন ঢাকা কাবাব, তারপরে মানে এগুলি সব আছে এখানে। তো আমি আজকে একটু বাজার করতে গেলাম, তো দেখলাম যে বাংলা ওখানে গেলে আসলে মনে হয় না যে এটা কানাডা, মনে হয় একটা বাংলাদেশের কোনো একটা খণ্ড। তো ড্যানফোর্থে সবই পাওয়া যায়, কিছু কিছু দোকান থেকে আমি শপিং করি। তো মানে বাজার যখন লাগে, যেমন এই আবাবিল সুপার মার্কেটটাতে সব পাওয়া যায়, এরকম আরও অনেক বাংলা দোকান আছে। তারপর আছে ধরেন মারহাবা, তারপর আছে ধরেন সরকার। তো এগুলিতে মানে এখন দোকান অনেকগুলা হওয়াতে সুবিধা হয়েছে যে কোন দোকানে কোন জিনিসটা আপনি মানে ভালো দেখে একটু দেখে বেছে নিতে পারবেন, সেরকম একটা অবস্থা আছে। আগে যেমন শুধু সরকার একটা দোকান ছিল, আড্ডা একটা খাওয়ার দোকান ছিল, তা না, এখন পদ্মা হয়েছে, তারপর আরও অনেকগুলি দোকান হয়েছে যেগুলি থেকে আপনি বেছে আপনার জিনিসগুলো মন মতো নিতে পারবেন। আর কানাডার ড্যানফোর্থে আগে কখনো ফুচকা, তারপর ঝালমুড়ি, ছোলা, বুট এগুলি, তারপরে পানিপুরি এগুলি কখনো বিক্রি হতো না। এগুলি খাওয়ার জন্য আমাদেরকে যেতে হতো জেরার্ডে, ইন্ডিয়ান পাড়ায় যেতে হতো। কিন্তু এখন কানাডার ড্যানফোর্থে এগুলি সবই পাওয়া যায়। ঝালমুড়ি বিক্রি হচ্ছে সারাদিন, ফুচকা বিক্রি হচ্ছে। তারপরে এই যে দেখেন এখানে বিয়ের শাড়ি থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়, কিন্তু এক্সপেন্সিভ হয়ে যায়। বাংলা টাকায় হিসাব করলে এগুলি একটু এক্সপেন্সিভ হয়ে যায়। তো আমি একটু মারহাবাতে ঢুকলাম, এখানে দেখেন সব কিছু, সবজি, ফ্রুটস থেকে শুরু করে অল ইন অল, মানে বাংলা মশলা থেকে শুরু করে সব কিছুই আপনি পাবেন এখানে, কোনো অসুবিধা নেই। আপনার যখন যেটা দরকার, পান পাওয়া যায়, তারপর সুপারি পাওয়া যায়, সবই পাওয়া যায় এখানে। তো এখান থেকে আমি কিছু বাজার করে আজকে বাসায় যাব। সবাই ভালো থাকবেন।